Akashvani খবর পড়ছি শঙ্কর মুখোপাধ্যায়। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গ্র্যান্ড চ্যালেঞ্জেস বার্ষিক বৈঠকের উদ্বোধনী অনুষ্ঠানে মূল ভাষণ দেবেন। দেশে দৈনিক করোনা সংক্রমণ ও মৃত্যুর সংখ্যা কমছে, বাড়ছে আরোগ্যপ্রাপ্তির সংখ্যাও। তবে উৎসবের মরশুমে পশ্চিমবঙ্গে করোনা সংক্রমণ ও মৃত্যু বাড়তে থাকায় প্রশাসন উদ্বেগে। দীর্ঘদিন লকডাউনে বন্ধ থাকার পর মুম্বাইয়ের মেট্রো পরিষেবা আজ আবার চালু হল। ভারত ও শ্রীলঙ্কার নৌবাহিনীর বার্ষিক যৌথ মহড়া স্লিনেক্স আজ শুরু হয়েছে। ইসরায়েল ও বাহারিন মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করল। নোজোমি ওকুহারা ডেনমার্ক ওপেন ব্যাডমিন্টনের মহিলাদের সিঙ্গলসের খেতাব জয় করেছেন। করোনা সংক্রমণ প্রতিরোধে মাস্ক পরুন ও ঠিকমতো পরুন, দুগজ দূরে থাকুন, দূরত্ব বিধি মেনে চলুন, হাত পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ grand challenges annual meeting GCAM 2020-র virtual উদ্বোধনী অনুষ্ঠানে মূল ভাষণটি দেবেন। গত 15 বছর ধরে স্বাস্থ্য ও উন্নয়ন ক্ষেত্রে চ্যালেঞ্জের মোকাবিলায় GCAM আন্তর্জাতিক উদ্ভাবন ও সহযোগিতাকে সাহায্য করে এসেছে। GCAM 2020-তে নীতি নির্ধারক এবং শীর্ষস্থানীয় বিজ্ঞানীরা একসঙ্গে আলোচনা করে বিশ্ব স্বাস্থ্য সমস্যার সমাধানে আরও গভীর বৈজ্ঞানিক সহযোগিতার আহ্বান জানাবেন বলে মনে করা হচ্ছে। কোভিড-19 অতিমারির পরিস্থিতিতে বিশ্বের জন্য ভারত এই ভাবনার ওপর এই বৈঠকে বিশেষ জোর দেওয়া হবে। বিল ও মেলিন্ডা গেটস ফাউন্ডেশনের পক্ষে বিল গেটস পূর্ণাঙ্গ ভাষণটি পেশ করবেন। 2012 সালে ভারত সরকারের জৈব প্রযুক্তি দপ্তরের সঙ্গে গেটস ফাউন্ডেশনের অংশীদারিত্ব হিসেবে গ্র্যান্ড চ্যালেঞ্জেস ইন্ডিয়া স্থাপিত হয়। এই সংস্থা স্বাস্থ্য উন্নয়ন থেকে শুরু করে কৃষি, পুষ্টি, পরিচ্ছন্নতা, মা ও শিশুর স্বাস্থ্য ও সংক্রামক ব্যাধি নিয়ে কাজ করে থাকে। 3 দিনের এই অনুষ্ঠানে অতিমারি মোকাবিলার পন্থা পদ্ধতি, উন্নয়নের বৃদ্ধি এবং ভবিষ্যতে অতিমারি ঠেকাতে কি করা প্রয়োজন সে সম্পর্কে বিশেষজ্ঞরা মতবিনিময় ও বিচার বিশ্লেষণ করবেন। স্বাস্থ্যমন্ত্রী ডক্টর হর্ষবর্ধনও এতে ভাষণ দেবেন। 40টি দেশের প্রায় 1600 জন এই সম্মেলনে যোগ দিচ্ছেন। গেটস ফাউন্ডেশন, জৈব প্রযুক্তি দপ্তর, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রক, ICMR, NITI Aayog, grand challenges Canada ও মার্কিন সংস্থা ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যান্ড welcome যৌথভাবে এই সম্মেলনের আয়োজন করেছে। দেশে ধারাবাহিকভাবে দৈনিক করোনা সংক্রমণ কমছে এবং আরোগ্যপ্রাপ্তির সংখ্যাও বাড়ছে। আজ সকালে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক থেকে প্রকাশিত রিপোর্টে বলা হয়েছে যে গত 24 ঘন্টায় 55,722 জন নতুন করে সংক্রমিত হয়েছেন। এর ফলে মোট সংক্রমিতের সংখ্যা বেড়ে হয়েছে 75,50,273। এই সময় আরও 66,399 জন সুস্থ হয়ে ওঠায় আরোগ্যপ্রাপ্তির সংখ্যাও বেড়ে হয়েছে 66,63,608। আরোগ্যের হার বেড়ে হয়েছে 88.25%। এই সময় আরও 579 জনের মৃত্যু হওয়ায় মোট মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 1,14,610। মৃত্যুর হার দাঁড়িয়েছে 1.517%। এদিকে পশ্চিমবঙ্গে পুজোর মুখে উদ্বেগ বাড়িয়ে করোনা সংক্রমণ ক্রমশ লাফিয়ে বাড়ছে। গত সন্ধ্যায় রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে প্রকাশিত সর্বশেষ রিপোর্টে বলা হয়েছে যে গত 24 ঘন্টায় রাজ্যে রেকর্ড সংখ্যক 3,983 জন সংক্রমিত হয়েছেন, মারা গেছেন আরও 64 জন। এই দুটো সংখ্যাই এ যাবৎ সর্বাধিক। রাজ্যে আরোগ্যের হার জাতীয় হারের চেয়ে আরও কিছুটা কমে 87.55% হয়েছে। উৎসবের মরশুমে বহু লোক স্বাস্থ্যবিধি না মেনেই যেভাবে ভিড় করছেন তাতে সংক্রমণ নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে অনেক বিশেষজ্ঞই মন্তব্য করেছেন। মুম্বাইয়ে মেট্রো রেল পরিষেবা আজ আবার শুরু হলো। তবে দূরত্ব বজায় রাখতে কম যাত্রী নিয়ে ট্রেন চলাচল করছে এবং প্রথম পর্যায়ে মেট্রোর সংখ্যাও কম রাখা হয়েছে। যাত্রীদের স্বাস্থ্য পরীক্ষার পরেই মেট্রো চত্বরে ঢুকতে দেওয়া হচ্ছে। আকাশবাণীর সংবাদদাতা জানাচ্ছেন যে দীর্ঘ 7 মাস বন্ধ থাকার পর মুম্বাই মেট্রো আজ আবার চালু হলো। মেট্রোর সব কর্মীকে সব রকম প্রয়োজনীয় সুরক্ষা সরঞ্জাম দেওয়া হয়েছে। প্রতিটি প্রবেশপথে রাখা হয়েছে স্বাস্থ্য পরীক্ষার গাড়ি। প্রত্যেক যাত্রীর মাস্ক পরা বাধ্যতামূলক। যাত্রীদের QR code লাগানো টিকিট দেওয়া হচ্ছে। তাপমাত্রা সহ স্বাস্থ্য পরীক্ষায় পাশ না করতে পারলে কোনো যাত্রীকেই স্টেশনে ঢুকতে দেওয়া হচ্ছে না। উল্লেখ্য, মুম্বাইয়ে মেট্রো চলাচলের আজ 5 বছর পূর্ণ হল। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। ইসরায়েল ও বাহরাইন মানামায় মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এক চুক্তি স্বাক্ষরের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা করল। গতরাতে মানামায় এক অনুষ্ঠানে বাহরাইন এবং ইসরায়েলের আধিকারিকরা 8টি দ্বিপাক্ষিক চুক্তিতে স্বাক্ষর করেন। এর মধ্যে কূটনৈতিক এবং শান্তিপূর্ণ মৈত্রীপূর্ণ সম্পর্ক স্থাপনের যৌথ ঘোষণাপত্র রয়েছে। দুই দেশই এখন দূতাবাস খুলবে বলে আশা করা হচ্ছে। এর আগে গতকাল আমেরিকা এবং ইসরায়েলি আধিকারিকদের এক উচ্চস্তরীয় প্রতিনিধি দল ইসরায়েল এয়ারলাইন্সের একটি বিশেষ বিমানে করে তেল আবিব থেকে মানামায় যান। মার্কিন রাজস্ব সচিব স্টিভেন মুচিন এবং ইসরায়েলি প্রধানমন্ত্রীর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মিরবেন সাব্বাত এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানের পর বাহরাইনের বিদেশমন্ত্রী আব্দুল লাতিফ আল জায়ানি বলেছেন যে দুদেশের মধ্যে সম্পর্ক খুলে যাওয়ায় এ এক ঐতিহাসিক সফর। মধ্যপ্রাচ্যে সংযুক্ত আরব আমিরশাহী, মিশর এবং জর্ডনের পর বাহরাইনই হল চতুর্থ আরব রাষ্ট্র যারা ইসরায়েলকে স্বীকৃতি দিল। মুচিন এবং অন্যান্য মার্কিন আধিকারিকরা আজ আমিরশাহী যাচ্ছেন। সেখানে ইসরায়েলের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির সূচনা হবে। আগামীকাল মার্কিন আধিকারিকরা ইসরায়েলে আমির শাহীর প্রথম প্রতিনিধি দলের সঙ্গে যোগ দেবেন।
পাকিস্তানের করাচিতে গতকাল বিরোধী দলগুলির হাজার হাজার সমর্থক প্রধানমন্ত্রী ইমরান খানের অপসারণের দাবিতে বিক্ষোভ দেখায়। বিরোধী নেতা বিলাওয়াল ভুট্টো জারদারি, মারিয়াম নওয়াজ, মৌলানা ফজলুর রহমান, মেহমুদ খান আচাকজাই আজ করাচিতে বাগ-ই জিন্নায় গিয়ে পৌঁছেছেন। ইমরান খান সরকারের বিরুদ্ধে পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্ট ফ্রন্টের এই আন্দোলনের দ্বিতীয় সভায় আজ তারা যোগ দেবেন। হাজার হাজার বিক্ষুব্ধ জনতা সরকার বিরোধী এই সমাবেশে যোগ দিয়েছেন। বিরোধী দলগুলির পতাকা হাতে নিয়ে তারা স্লোগান দিচ্ছেন। 11 দলের বিরোধী আঁতাত পিডিএম এর এটি দ্বিতীয় ক্ষমতা প্রদর্শনী। প্রথমটি হয়েছিল লাহোরের গুজরানওয়ালায়। 2021-এর 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতার 50 বছর উদযাপন উপলক্ষে সেদেশের সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়েছে। ঢাকায় নবনিযুক্ত ভারতের হাইকমিশনার বিক্রয় দোরাইস্বামী বাংলাদেশের বিদেশমন্ত্রী ডক্টর আব্দুল মোমেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলে ডক্টর মোমেন এই আমন্ত্রণের কথা জানিয়েছেন। ভারত ও শ্রীলঙ্কার নৌবাহিনীর অষ্টম বার্ষিক যৌথ মহড়া স্লিনেক্স 20 আজ ত্রিঙ্কোমালি উপকূলের অদূরে শুরু হয়েছে। 3 দিনের এই যৌথ মহড়া 21শে অক্টোবর পর্যন্ত চলবে। এই মহড়ায় শ্রীলঙ্কার নৌবাহিনীর পক্ষে রয়েছে এসএলএন জাহাজ সাউরিয়া এবং গজবাহু। শ্রীলঙ্কার নৌবাহিনীর flag officer commanding naval fleet rear admiral Bandara Jayatilaka সেদেশের নেতৃত্বে রয়েছেন। ভারতের পক্ষে এই মহড়ায় অংশ নিচ্ছে দেশে তৈরি যুদ্ধজাহাজ ASW করভেটস কামোর্তা এবং কিল্টন। এর নেতৃত্বে রয়েছেন flag officer commanding eastern fleet rear admiral Sanjay Vatsayan. প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে যে ভারতীয় নৌবাহিনীর উন্নত মানের হালকা হেলিকপ্টার, চেতাক হেলিকপ্টার এবং টহলদারি বিমান ডর্নিয়ারও এই মহড়ায় অংশ নেবে। দুদেশের নৌবাহিনীর মধ্যে পারস্পরিক সমঝোতা বৃদ্ধি, সেরা অনুশীলন বিনিময় এবং সমুদ্র তৎপরতা বাড়ানো এই যৌথ মহড়ার লক্ষ্য। মন্ত্রক আরও জানিয়েছে যে স্টিনেক্স শৃঙ্খলার এই যৌথ মহড়ার ফলে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সমুদ্র এলাকায় পারস্পরিক সহযোগিতা অনেকটা বৃদ্ধি পেয়েছে ইতোমধ্যেই। আইপিএল ক্রিকেটে আজ আবুধাবিতে চেন্নাই সুপার কিংস রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে খেলবে। গতকাল আবুধাবিতে কলকাতা নাইট রাইডার্স সুপার ওভারে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে দিয়েছে। অন্য ম্যাচে কিংস ইলেভেন পাঞ্জাবও সুপার ওভারে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে দেয়। ব্যাডমিন্টনে প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন নোজোমি ওকুহারা তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন ক্যারোলিন ম্যারিনকে হারিয়ে ডেনমার্ক ওপেনের মহিলা সিঙ্গলসের খেতাব জয় করেছেন। জাপানের ওকুহারা ফাইনালে মাত্র 56 মিনিটে 21-19, 21-17 ক্যারোলিনাকে হারিয়ে দেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গ্র্যান্ড চ্যালেঞ্জেস বার্ষিক বৈঠকের উদ্বোধনী অনুষ্ঠানে মূল ভাষণ দেবেন। দেশে দৈনিক করোনা সংক্রমণ ও মৃত্যুর সংখ্যা কমছে, বাড়ছে আরোগ্য প্রাপ্তির সংখ্যা। লকডাউনে দীর্ঘদিন বন্ধ থাকার পর মুম্বাইয়ের মেট্রো পরিষেবা আজ আবার চালু হয়েছে। ইসরায়েল ও বাহারিন মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। খবর আপাতত এ পর্যন্ত।